IPL 2024-এ তাদের 5 নম্বর ম্যাচ কিন্তু আজকে খেলতে নামবে কলকাতা নাইট রাইডার্স। ম্যাচটা শুরু হবে বিকালবেলা 3:30 থেকে এবং খেলা হবে বিশেষ করে KKR-এর হোম গ্রাউন্ড ইডেন গার্ডেন্সেই। এটা কিন্তু সবথেকে বড় একটা সুখবর বলতে পারো, বা এখানে কিন্তু এগিয়ে আছে KKR সেটাও বলতে পারো, কারণ হোম অ্যাডভান্টেজ কিন্তু অবশ্যই পাবে। তবে অপরদিকে থাকবে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস, যারাও কিন্তু ইতিমধ্যে ভালো ফর্মে রয়েছে। ব্যাক টু ব্যাক ম্যাচেস কিন্তু তারা জিততে শুরু করে দিয়েছে লখনৌ সুপার জায়ান্টস। তবে গত ম্যাচটা তারা হেরে কিন্তু এই ম্যাচে খেলতে নামবে, আর যে জন্য তাদের আত্মবিশ্বাস কিছুটা হলেও কম থাকবে KKR-এর থেকে। আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের আজকের ম্যাচের জন্য প্লেয়িং ইলেভেনটা কেমন হতে পারে, কোনো পরিবর্তন হবে কি না, নীতিশ রানা খেলবে কি না, হর্ষিত রানা খেলবে কি না, সেটাই কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওতে। টোটাল কথা প্লেয়িং ইলেভেনটা বলবো। তো চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। তো আজকের ম্যাচে KKR-এর playing 11 Phil Salt, Sunil Narine, Angkrish Raghuvanshi, Venkatesh Iyer, Shreyas Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Mitchell Starc এবং বরুণ চক্রবর্তী। এটাই কিন্তু আজকের ম্যাচের প্লেয়িং 11। কারণ কি নীতিশ রানা কিন্তু এখনও সম্পূর্ণ ফিট হতে পারেনি, তার চোট কিন্তু এখনও গুরুতর। তার ফিট হতে হতে প্রায় এই মাস চলে যাবে, কারণ 26 বা 29 তারিখ পর্যন্ত সে কিন্তু কোনো ম্যাচ খেলতে পারবে না। এটা কিন্তু KKR-এর জন্য সবথেকে বড় ধাক্কা। তবে আজকের ম্যাচের প্লেয়িং 11 এটাই হতে চলেছে। আশা করি বৈভব অরোরা ভালো বোলিং করা সত্ত্বেও আজকের ম্যাচে বাদ গেলেও যেতে পারে, কারণ কি টিমে কিন্তু ফিরে গেছে হর্ষিত রানা, যে কিন্তু রেড হট ফর্মে ছিল। তো যাই হোক, এটাই ছিল প্লেয়িং 11। প্লেয়িং ইলেভেনটা কেমন লাগলো নিচে কমেন্টে জানিও, সঙ্গে তোমাদের পছন্দের প্লেয়িং ইলেভেনটা কী সেটাও অবশ্যই কমেন্টে জানিও।